আজকে মাথাভাঙ্গা এটিএম মাঠে বিবেকানন্দ স্কুলের পক্ষ থেকে বাষট্টিতম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা পৌরসভার সমস্ত নেতৃত্বরা এবং মাথাভাঙ্গা পৌরসভার কাউন্সিলর বা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, আট নাম্বার ও সাত নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মামাটি মানুষ, অভিষেক ব্যানার্জি, মাননীয় স্বপন মুখার্জি।
এখানে আপনারা কি করলেন?
আমি দেবীপুর অঞ্চলের দীর্ঘদিন থেকে কংগ্রেস করতাম। আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প যে চালু হয়েছে, সেই প্রকল্পগুলি জনগণকে পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম প্রায় পাঁচশো লোককে, কর্মীকে নিয়ে।
প্রাক্তন প্রধান কংগ্রেসের সভাপতি মুজিবর সাহেব পাঁচশো কংগ্রেস নিয়ে প্রতিটা চব্বিশটা বুথ থেকে পাঁচশো কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলে যোগদান করলেন। ছিলেন আমার ব্লক প্রেসিডেন্ট অজয় কুমার সিনহা, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মঙ্গলি চৌধুরী, মহানটোলা প্রেসিডেন্ট বিশ্ব ভাওয়াল, বিলাইমারি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, দেবীপুরের প্রেসিডেন্ট ফাইকুর সাহেব এবং আজকের সে নজরুল সাহেব উনি সভাপতি করলেন এবং আমাদের মতি হাজি উনি ছিলেন, রাজু সিং ছিলেন, সমস্ত নেতৃত্ব মিলে আজকে দেবীপুর অঞ্চলে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিলেন। এই কারণে একুশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় আসবেন, তাকে স্বাগত জানাবার জন্য, তার কর্মপদ্ধতি দেখে সাধারণ মানুষের যে উনি পাশে দাঁড়িয়েছেন তার জন্য কংগ্রেস থেকে এরা তৃণমূলে যোগদান করলেন। Thank you.